আমরা এখন ওয়েট করতেছি, পিছনের একটা বাইকে হইতেছে আম্মু আসতেছে আমার চাচার সাথে। এখন হইতেছে আমি আর আমার ভাই দুই বাইকে দাঁড়ায় আছি। আমার ভাই আবার একটু শরম পায় তো, এই কারণে একটু সমস্যা, ও এখন পালাইবো পারলে। এই যে বাইক স্টার্ট দিয়ে দিছে অলরেডি।
আমাকে ফালাই রেখে কিন্তু
ও নো ব্রো, তুমি কই চলে যাও? যাও না, যেও না সাথী, আমায় ছেড়ে তুমি যেও না। গাইজ, এই ছেলেটার ফেসবুক আইডিতে আপনারা রিকোয়েস্ট পাঠাতে পারেন।
না,
ও এখন ও এখন ওর হেলমেটের গ্লাসও মাইরে দিছে যাতে করে আপনারা না চিনেন। কিন্তু এই যে বাইকটা দেখে রাখেন, এই যে গিক্সার বাইকে এই হেলমেট দেখলেই আপনি আটকায় দিবেন গাইজ, আটকায়া এর আইডিটা নিয়ে রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। ও কিন্তু চরম হট একটা ছেলে, দেখছেন নাদুস নুদুস ভুঁড়ি আছে। আমি ফুড ব্লগার না হয়ে হিউম্যান ব্লগার হইলে ভালো হইতো। এই যে সেই জোস একটা ভুঁড়ি, মাসেল শেপ সেই, দেখেন এরকম একটা হট ছেলে, হট চিক্স কি আপনারা বাসায় নিয়ে যেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই চিক্সের ইমেল অ্যাড্রেস, ফেসবুক আইডি সব দিয়ে দিব। আম্মু এসা পড়ছে, এখন আমরা রওনা দিলাম। কি অবস্থা, একটা রিক্সা মিক্সা এমনি আসে। Hello guys, welcome to my YouTube channel with another vlog. আজকে একটা বিয়ের দাওয়াতে যাইতেছি। বিয়েটা Officer's Club-এ, অনেকদিন বিয়ে শাদী খাই না, তো বেসিক্যালি কার বিয়ে কি কিছুই জানি না। মোস্ট প্রবলি এটা হচ্ছে একটা এঙ্গেজমেন্ট প্রোগ্রাম, একটা হিন্দু রিলিজিয়নের একটা ছেলে, ওর হচ্ছে আশীর্বাদ মানে এঙ্গেজমেন্ট আর কি। তো এইটা মূলত আমার চাচুর ফ্রেন্ডের ছেলে মেবি, তো ওইখানে দাওয়াত দিল। তো আমরা তিন বাইক নিয়ে যাইতেছি, আমি, আমার ছোট ভাই, ওর ওয়াইফ অ্যান্ড আমার চাচা অ্যান্ড my মম। তো আমরা বাসার থেকে বের হয়েছি একটু আগেই। প্রোগ্রামে, হিন্দুদের প্রোগ্রাম তো সাধারণত একটু লেট করেই হয়। তো এখন ঘড়িতে আটটা বাজে কাটায় কাটায়। তো আমাদের যাইতে তো আর সময় লাগার কথা না, এখান থেকে Officer's Club-এ যাইতে দশ মিনিট সর্বোচ্চ গেলে হয়তো বা পনেরো মিনিট হয়তো লাগবে। অনেকদিন Officer's Club-এর বিয়ের দাওয়াত খাই না, and I am so excited to have that. কিন্তু একটা প্রবলেম হইলো, আমার একটা ফোবিয়া আছে, ফোবিয়াটা হইলো বিয়ের প্রোগ্রামে গিয়ে ছবি তোলা বা ভিডিও করাটা একটা আনইজি লাগে আমার কাছে। তো let's see যে আজকে আমি কতটা আউটপুট দিতে পারি, হয়তো বা ভয়েস ওভার দিয়ে কাজ করতে হবে। দেখেন এইখানে প্রাইভেট কার যদি রঙে আহে, প্রাইভেট কার, টেসলা সব রঙে, and the guys feel so proud to use the wrong path. এখন আছি আপনের সামনে, যেটার কারণে খিলগাঁও অনেক ফেমাস, কেন অনেকগুলো দোকান হয়েছে, বহুদিন এদিকে আসা হয় না। মিনা সুইটসের দোকানটা দেখা তো মিষ্টি খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন খাওয়া যাবে না। এখন যাব হইতেছে বিয়া খাইতে, তো মিষ্টি খাওয়া যাবে না। আমরা এখন আছি শান্তিনগর, এই কাকরাইল বলা যায়, সরি আমরা এখন আছি কাকরাইল মোড়ে। এখান থেকে ইউটার্ন নিলাম ফ্লাইওভার থেকে নাইমা হাবিবুল্লাহ বাহারের এই পাশ থেকে চলে যাব। রাস্তা আজকে জোস লাগতেছে, ফাঁকা রাস্তা দেখা সে একটা টান দিছি। আমি আবারও ওদেরকে হারায় ফেলছি, পিছনে পড়ছে। এখন ওয়েট করছিলাম, বাট ওরা দুইটা বাইকের একটা বাইক আমি খুঁজে পাইলাম না, তো ওখানে গিয়ে হয়তো দেখা হবে। Officer's Club-এ চলে আসছি, বাট আমার একটা কনফিউশন আছে ওদের কোন গেট থেকে ঢুকতে হবে। এক এক সময় এক এক রকম কাহিনী হয়। I guess আমাদের কাকা তুমি তো ভুল করলা, তুমি তো এখানে রাখার কথা না। Let's see যে ওই গেটের থেকে ঢুকতে দেয় কিনা, না হলে তো আবার ইউটার্ন নিতে হবে। আমার বোনেরা আসছে কিনা, প্রবলেম হইতেছে যার বিয়ে তার নামই জানি না আমি। এটা হইতেছে, আচ্ছা আমি বাইকটাকে পার্ক করে নিই। এটা হইতেছে এন্ট্রি গেট। আজকে পুরো ভ্লগে আমার ছোট ভাইটারে ভাইরাল করবো। এই যে আমার ভাই, আমরা এসে পড়ছি। এটা হচ্ছে এন্ট্রি নিতেছি। ওয়াইড অ্যাঙ্গেলে কেমন লাগতেছে? অনেক রকমের পান আছে।
এই জিনিসটা ভালো লাগছে।
তো যেটা জানতে পারলাম মনে হয় পনেরোশো মানুষের অ্যারেঞ্জমেন্ট, তো হিউজ ক্রাউড দেখতে পাচ্ছি, আশেপাশে ভালোই লোক আসছে। এটা হচ্ছে মেইন মণ্ডপ, যেখানে হচ্ছে আশীর্বাদের কাজ চলতেছে। ওই যে সামনে উনি হচ্ছে পুরোহিত মোস্ট প্রবাবলি, আমার তো ব্যাপারে আইডিয়া নাই। তো এই হচ্ছে মোস্ট প্রবাবলি হচ্ছে ছেলের বাবা, যিনি হচ্ছে কথা বলতেছে, ওই যে বসে আছেন, উনি মেইন কাজ করতেছেন আর পুরোহিতের সাথে কথা বলতেছেন। এই সাইডটাতে সব মিষ্টি রাখা, I guess এগুলা হচ্ছে মেয়েদের পক্ষ থেকে আনা হয়েছে বা এমন কিছু গিফট দেওয়া হয়েছে। তো মিষ্টিগুলা পুরাই লোভনীয়, তো সুন্দর লাগতেছে অনেক। তো যাই হোক, স্টেজের ওইদিকে ভালোই ভিড় আছে, তো একটু দেখে আসি চলেন যে স্টেজের কি অবস্থা। আমি একটু যাওয়ার ট্রাই করবো এখন, তো চলেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আশীর্বাদের কাজ অলমোস্ট ডান। তো মেয়ে সিগনেচার করে দিয়েছে, ছেলে সিগনেচার করলে শেষ হয়ে যাবে, আমাদের রিচুয়ালের মতোই অবস্থা। তো let's have a cinematic view.
এই যে খাবার আইসা বসছে, আমার বোন আর আমার ভাই খাওয়া শুরু করছে অলরেডি। এটা কি চিকেন?
হ্যাঁ, চিকেন দিব।
আর হচ্ছে নান আর বোরহানি। না, এবার তোমার রিভিউ দাও, এই ফুডটা কেমন লাগছে?
খুবই মজাদার একটা রান্না ছিল, খুবই মজাদার।
দই খাইছো?
না, দই এখনো টেস্ট করিনি, দই টেস্ট করে তারপর বলতেছি কেমন হয়েছে। চিকেন
আকাশ, তোমার কাছে কেমন লাগছে? হ্যাঁ,
খাচ্ছে।
ও আমার ভাইয়ের কথা বলার সময় নাই, ও খাইয়া কুল পাইতেছে না। আর এই হচ্ছে বোরহানি।
এই শটটা আমি না নিয়ে আমার পারলাম না। মানে বিয়ে বাড়িতে আইসা কিছু মানুষ আছে যে খাওয়ার পরে এগুলা ব্যাগে করে নিয়ে যেতে হয়, স্পেশালি কিছু আন্টিরা। এই যে দেখেন উনি হইতেছে দইগুলা এখন ব্যাগের মধ্যে ঢুকানোর জন্য অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে পলিথিনগুলা গুছাইতেছে, তো পলিথিনগুলার ভিতরে উনি দইগুলা নিল, এখন আস্তে করে ব্যাগের মধ্যে দিল। এগুলা ঠিক না ভাই, কেমনি, তাও অফিসার্স ক্লাবের মতো জায়গায়।
গাইস, খাওয়া দাওয়া করে এখন বাসার দিকে রওনা দিলাম। তো খাবার পরে তেমন একটা টাইম পাই নাই, আর অনেক গরমও ছিল, ক্রাউডও ছিল, দেখতেই পারছেন। তো শ্যুটটা ওখানে আমি কিছু নিতে পারি নাই তেমন। আর মোর ইম্পর্টেন্টলি আমার ফোনের কোনো চার্জই নাই, জাস্ট টু পার্সেন্ট চার্জ আছে। আমি ব্লগটা শেষ করার জন্য জয়েন করলাম এখান থেকে। আমি ব্লগটা শেষ করার জন্য জাস্ট কানেক্ট করলাম। তো যেহেতু চার্জ নাই, বন্ধ হয়ে যেতে পারে, তো এখানেই আমি ব্লগটা শেষ করতেছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সব থেকে মজার বিষয় I guess মহিলাটা দই নিচ্ছিল যেটা, ওটা মনে হয় মজার ছিল, ব্যাগের মতো দই নিয়ে গেছে। তো what ever, আল্লাহ হাফেজ, এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো প্লেসে, নতুন কোনো ব্লগে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, সো বাই বাই।